বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে সেদ্ধ ডিমের মেয়োনিজ রেসিপিটি শেয়ার করছি। এই রেসিপিটি দেখে যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে আপনাদের মেয়োনিজটা কিন্তু পারফেক্ট হবে। চলুন তাহলে এবার রেসিপিটি তৈরি করে নিই। এজন্য এখানে একটা ব্লেন্ডার জারে আমি দুইটা সেদ্ধ ডিম দিয়ে দিয়েছি। এবার দুই কোয়া রসুন মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি। এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আরও বাড়িয়ে কমে দিতে পারবেন টেস্ট করে। এরপর এখানে আমি হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিব। আপনারা সাদা গোলমরিচ গুঁড়াও দিয়ে দিতে পারবেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এখানে দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট একটা পুরোটা আমি দিয়ে দিয়েছি। এরপর এক চা চামচ ভিনেগার এবং সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা ভিনেগার অথবা লেবুর রসের মধ্যে যে কোনো একটা দিলেও হবে। এরপর এখানে আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। এবার সবগুলো একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নেব। অনেকে কিন্তু কাঁচা ডিমের মেয়োনিজটা খেতে পছন্দ করে না, তারা কিন্তু এভাবে সেদ্ধ ডিমের মেয়োনিজ খুব সহজে তৈরি করে নিতে পারেন। আবার অনেক ক্ষেত্রে কিন্তু কাঁচা ডিমের মেয়োনিজ তৈরি করতে গেলে টেক্সচারটা ঠিক আসে না, ঘন হয় না, তারা কিন্তু সেদ্ধ ডিম দিয়ে তৈরি করে নিতে পারেন। আমার মেয়োনিজটা কিন্তু হয়ে গিয়েছে। দেখুন, আপনাদের কাছে যদি বেশি ঘন মনে হয় তাহলে কিন্তু আপনারা সামান্য একটু পানি অথবা তরল দুধও দিয়ে দিতে পারেন। এরপর আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে please like, comment and share করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই মেয়োনিজটা কিন্তু স্বাদে কোনো অংশেই কম না, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে এবং খুব ঝটপট খুব সহজেই তৈরি করা যায়। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।